আপনাকে বলে রাখি যে আমার এই দোকানের খাবারটা গণভবনে দুইবার গেছে। food blogger এর আগে আসলে ইন্ডিয়া থেকে আসলে খাইতে। এই kala vuna আমার দোকানে আগে কোথাও ছিল না, কেউ একটা ভিডিও দেখাতে পারবে না বা কেউ একটা কথা বলতে পারবে না সারা বাংলাদেশের মধ্যে যে একটা হাঁসের kala vuna কোথাও ছিল সারা বাংলাদেশে, আমি নিয়ে এসেছি প্রথম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি রাজশাহী কর্ণহার মরমরিয়া বাজার। এখানে আসছি আমরা মূলত কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট 2। এটাতে আমরা হাঁসের মাংসের কালো ভুনাটা ট্রাই করতে। তো চলেন তাহলে ভিতর দিকে যাই, দেখি ওনারা কি কি হাঁসের মাংস বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত। এবং ওনাদের এইখানে কিন্তু মহিলা বলেন ছেলে বলেন তাদের জন্য ওয়াশরুমের ব্যবস্থা আছে, নামাজের ঘর আছে। তো চলেন এখানকার ওনার যে আছে ওনার সাথে আমরা কথা বলি। এখানে কি হাঁস আছে? এটা রাজা হাঁস।
এটা রাজহাঁস আছে। জি,
আচ্ছা, কত পিস দিতেছেন একটু পিসটা দেখা দিবেন আমাদের?
আমরা দেবো 5 পিস।
5 পিস।
জি, প্রথম আমরা দিই 4 পিস, ঝোল দেওয়ার কালে দিই আরেক পিস।
আচ্ছা, যেটা রাজশাহীতে সবাই গেটিস বলে,
জি, গেটিস।
যে এই কালো ভুনাটা অনেক কালো মনে হচ্ছে, এটাতে কি আপনারা কালিজিরা ব্যবহার করেন?
না,
এটা কি ভাজা ভাজা?
ভাজার কারণে কালার, এখানে কোনো ধরনের জি, এটা হলো বাটি আমাদের।
আচ্ছা, তো ভাজা হাঁসের মাংস আমরা বলতে পারি। আচ্ছা, এখানে 5 পিস আছে। আচ্ছা, আর দেশি হাঁসটা যেটা,
দেশি হাঁসটা এটা আছে, একটু কম আছে,
যেহেতু আমরা সন্ধ্যার টাইমে আসছি ওই হিসেবে ওনাদের মাংস প্রায় শেষ। এই হচ্ছে মাংস। তো আমরা দেখবো আসলে কত পিস। এটা কত পিস দেন?
এটাও সেমই।
সেমি 5 পিস।
জি,
আচ্ছা,
আজকে পাচ্ছেন না, আজ শনিবার, কাল শুক্রবার,
এই
তো এই হচ্ছে পরিমাণ।
জি,
ঠিক আছে,
আরেকবার ঝোল পাবে, গ্যাটিস পাবে।
ঠিক। আর দেশি মুরগিটা আছে?
মুরগি শেষ হয়ে গেছে।
মুরগি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
জি, দেশিদের মুরগিটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটাতে কি আছে?
এটা মুগ ডাল।
এটাতে মুগ ডাল।
জি,
মুগ ডালটা কতটুকু দিতেছেন একটা বাটিতে একটু দেখা দেন আমাদের।
এই যে এক ডাবো করে দিই আমরা, আমাদের একটা মাপ, এই এতটুকু করে মুগ ডাল দিই, 20 টাকা বাটি।
20 টাকা বাটি, এক ডাবর দিতেছেন।
হ্যাঁ,
এর ভিতরে কলিজা আছে তো?
এই যে কলিজা, এই যে কলিজা ছোট ছোট করে কাটা আছে তো বোঝা যাচ্ছে না যে কলিজা সব।
ছোট ছোট করে কেটে দেন।
জি, এই যে কলিজা
এই ডালটা কি রকম পরিমাণ যায় আপনাদের প্রতিদিন?
ভালোই যায়, ওদিকে 3-4 কেজি করে যায়।
3-4 কেজি করে চলে যায়। আচ্ছা, ঠিক আছে।
কাস্টমার সব বাইরের কাস্টমার, বহুত কাস্টমার।
সব বাইরের কাস্টমার।
হ্যাঁ, ভালো খাবার, সব কিছু মানসম্পন্ন লোকজন আসে
আচ্ছা, শুধুমাত্র রাজশাহীর কাস্টমারই আছে না রাজশাহীর বাহির থেকেও আসে?
রাজশাহী থেকে, বাইরে বাইরে থেকে লোক, সব বাইরের লোক আসে।
বাইরের লোক একটু বলতেন দুই এক জায়গার।
জি, চাপা, এদিকে নওগাঁ, এদিকে আপনার রাজশাহী, এদিকে হরিয়ানা, ওদিকে বহুত দূর, সিরাজগঞ্জ পর্যন্ত ঢাকা থেকে লোক আসে।
ঢাকা থেকেও লোক আসে।
হ্যাঁ,
কি বলে তারা যে খাবারটা খাওয়ার পরে যে ঢাকা থেকে তারা আসলো এত কষ্ট করে এবং আপনার দোকানের মধ্যে খেলো, তাদের কাছে কি রকম মনে হয় যে তাদের কষ্টটা কি সার্থক হয়েছে কিনা?
হ্যাঁ, সার্থক হয়।
আপনারা প্রতিদিন কত পিস রাজা হাঁস বিক্রি করেন?
রাজহাঁস পাতিহাঁস মিলে 100 পিস।
100 পিস যায়?
জি,
এটা কি ক্যামেরার জন্য বলতেছেন না জেনুইনলি যায়?
জেনুয়ারি যাই,
আপনাদের দুই দোকান মিলে না এক দোকানেই?
দুই দোকান মিলে।
দুই দোকান মিলে 100 পিস যায়। আচ্ছা, আর ওই যে মুরগিটা কিরকম যায়?
মুরগিটা 5 কেজি 6 কেজি।
5-6 কেজির মতো যায়। আচ্ছা, মুরগিটা কম যায়। আপনাদের গরু নাই?
না, গরু হয় না আমাদের।
গরু হয় না, শুধু হাঁসের মাংস আর হচ্ছে ডাল, এগুলাই বিক্রি করেন আপনারা।
জি জি
তো 100 পিস হাঁস এটা আসলে কতক্ষণ সময় লাগতেছে? তাহলে 10টা থেকে যদি শুরু হয় 5টা পর্যন্ত ধরলে 7 ঘন্টার মধ্যে 100 পিস চলে যায়।
জি
তার মানে ঘন্টায় আপনাদের যাচ্ছে হলো প্রায় 13-14 পিসের মতো,
জি।
13-14 পিসের মতো যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো এখন মোটামুটি সন্ধ্যার টাইম, এই কারণে আসলে একটু কাস্টমার নাই, ক্লোজিং টাইম ওনাদের, আমরা একদম শেষ সময় চলে আসছি, এর জন্য আসলে এই অবস্থা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা এখানে কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যে মালিক ওনার কাছে, ওনাকে পেয়ে গেছি, ওনার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
তো ভাইয়া, এখানে আপনি কি কি আইটেম বিক্রি করতেছেন, তার আগে আপনি এটার ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে রাজশাহী কর্ণহার, থানা হচ্ছে কর্ণহার, দশমপাড়া ইউনিয়ন, মরমরিয়া নামে বিখ্যাত। মরমরিয়া হাঁসের kala vuna নামে বিখ্যাত।
মরমরিয়া নামে বিখ্যাত ভাইয়ের দিকে না।
মরমরিয়া হাট হাঁসের kala vuna নামে বিখ্যাত।
আচ্ছা, তো এটা আপনার হচ্ছে কতদিন যাবত এই দোকানটা করতেছেন?
এটা 5 বছর বয়স, 5 বছর বয়স।
5 বছর বয়স। 5 বছরের ভিতরে এত নাম করে ফেলছেন।
সব সব উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা, তো এখানে খুব ফেমাস এইটা, এই কারণেই আমরা আসলে এই দোকানের ভিডিওটা নিতে আসছি। তো কি কি আইটেম বিক্রি করেন এখানে?
আমাদের এখানে আইটেম হচ্ছে রাজহাঁস, যেটা বড় হাঁস বলে রাজহাঁস, আর হচ্ছে পাতি হাঁস, যেটা দেশি হাঁস, যাকে বলে বতক।
বড় বটক,
রাজহাঁস এবং পাতি হাঁস, সাথে যারা রাজহাঁস এবং পাতি হাঁস মানে খাইতে যাদের সমস্যা তাদের জন্য অপশন হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি।
দেশি মুরগি, ঘন মুগ ডাল, পাতলা ডাল, আলু ভর্তা, এগুলোই আমাদের এখানে খাবার। সাদা ভাত, হাঁসের মাংস প্রতি বাটি রেগুলার বাটি হচ্ছে 150 টাকা, স্পেশাল হচ্ছে 200 টাকা। রাজহাঁস পাতি হাঁস সেম দাম। আর ভাত হচ্ছে 30 টাকায় সাদা ভাত একজন আনলিমিটেড। এটা 180 টাকায় ফুল খাবার দুপুরের 180 টাকা।
তো আর মুরগির কথা বললেন যে ওটা সেম, মানে হাঁস মুরগি দুইটাই সেম সেম দাম।
মুরগি 150 টাকা, দেশি মুরগি সেম মুরগি সেম দাম, একই 150 টাকা দেশি মুরগি।
আর প্যাকেজ নিলে 180 টাকার ভিতর সব খেতে পারবেন, আনলিমিটেড ভাত, এটার সাথে ভর্তা আর ডাল আছে।
প্যাকেজ নিলে 180, আনলিমিটেড ভাত। জি জি জি, ভর্তা ডাল।
আচ্ছা, দোকানটা আপনাদের কয়টা বাজে স্টার্ট হয়, কয়টা বাজে বন্ধ হয়?
এটা সকাল 8টায় স্টার্ট হয়, প্রথম কড়াই নামতে নামতে বেলা 9টা 10টা বেজে যায়, 10টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়, সারাদিন চলে, সন্ধ্যা পর্যন্ত চলে, সন্ধ্যার পরে শেষ। প্রতিদিন দোকান খোলা, সকালে কোনো খাবার হয় না, রাতেও কোনো খাবার হয় না, শুধু দুপুরে একবার খাবার হয়, দুপুরের খাবার প্রতিদিন একবার দুপুরের খাবার।
দুপুরের খাবার। আচ্ছা, তো এইখানে তো আপনাদের দুইটা ব্রাঞ্চ,
হ্যাঁ, কুটুমবাড়ি আর কুটুমবাড়ি 2 দুইটা।
কুটুমবাড়ি 2। আচ্ছা, মূলত আপনার এইখানে মানে কাস্টমার কোথা থেকে খেতে আসে?
আমাদের এখানে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার খেতে আসে, দূর দূরান্ত, শহর, গ্রাম, পর্যটক, শুধু রাজশাহী থেকে না, রাজশাহীর বাইরে থেকে এখানে খাইতে আসে, ঢাকা থেকে খাইতে আসে, food blogger এর আগে আসলে ইন্ডিয়া থেকে আসলে খাইতে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে।
শুধু রাজশাহী থেকে আসে না অন্য জায়গা থেকে?
আমার এই খাবারটা হচ্ছে, আপনাকে বলে রাখি যে আমার এই দোকানের খাবারটা গণভবনে দুইবার গেছে,
আচ্ছা,
গণভবনে দুইবার গেছে এই খাবারটা।
এত গ্রাম থেকে গণভবনে নিল কিভাবে?
এটা হচ্ছে আপনার ওই বিভিন্ন জন বিভিন্ন পেজে আপনার দেয়, হ্যাঁ, এটাও তারা হয়তো দেখছে, দেখার পর তাদের হয়তো ইচ্ছা যাচ্ছে যে তাহলে খাবারটা টেস্ট করা দরকার। হ্যাঁ, টেস্টের জন্য তারা একবার নিছে, পরবর্তী আবার নিছে, দুইবার খাবারটা গণভবনে গেছে আমার এই হাঁসের মাংস রাজশাহী।
আমি যতটুকু জানি যে গণভবন থেকে যদি কেউ কোনো জায়গা থেকে খাবার নেয়, তারা এই জিনিসটা ফ্লাশ করে না যে তারা ওইখানকার জন্য নিয়ে যাচ্ছে, কারণ সিকিউরিটি পারপাসে তারা এই জিনিসটা বলে না। কিন্তু আপনি বলতেছেন, আপনি শিওর কিভাবে হলেন যে এই খাবারটা গণ?
দূরে, অনেক দূরে তো আমিও জিজ্ঞেস করেছি, মানে ওরা বলেছে যে আমরা এই খাবারটা গণভবনে কে খাবে বা কোথাকার লোক খাবে সেটা তো আমি জানি না।
আচ্ছা
হ্যাঁ, উনি, আমি জিজ্ঞেস করলাম একজনকে, ড্রাইভারকে, উনি বললো যে আপনার এই খাবারটা আপনার তো অনেক বড়, আপনি আপনার ইয়া, যে আপনার এই খাবারটা নিতে আমরা এত দূর থেকে আসছি, হ্যাঁ, এত দূর থেকে খাবারটা নিতে আসছি, কোথায় যাবে খাবারটা? বললাম এই খাবারটা গণভবনে যাবে, এটা কাউকে বলা নিষেধ। উনিও বলছিল এটা বলা নিষেধ, তারপর বললাম খাবারটা আপনার গণভবনে যাবে।
আচ্ছা, তো ইন্ডিয়া থেকে food blogger এসেছিল, সেই ব্লগার যেহেতু আমাদের অতিথি তারা, তো তারা সেই ব্লগারে কি বলে গেল?
জি জি, হ্যাঁ, তারাও ভালো বলছে। ইন্ডিয়াতে তো বলছে যে আমাদের ওখানে তো এই হাঁসের কালা ভুনা হয় না, সারা ইন্ডিয়া তো কোথাও নাই এই হাঁসের কালা ভুনা। এটা নতুন একটা খাবার খাইলাম, নতুন একটা আনকমন একটা টেস্ট, এটা আসলে কারোর সঙ্গে মিলে না, কারোর সঙ্গে যায় না। হ্যাঁ, ঢাকাতে অনেক খাবার আছে, সারা বাংলাদেশে অনেক খাবার আছে, কিন্তু এই হাঁসের মাংসটা আসলে আমি যেটা মনে করি বা আমি বলতে মানে আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবো, এই খাবারটা আর কারোর খাবারের সাথে যায় না। শুধু এই খাবারের মানে কালো ভুনাটা আমি নিজে নিয়ে আসছি, এটা কখনো কারো দেখে কপি না, কারো দোকানের না, এটা আমি হাঁসের কালা ভুনা আমি নিজেই এই রান্না নিজেই আমি বাবরছি, আমি নিজেই নিয়ে আসছি। এই কালা ভুনা আমার দোকানে আগে কোথাও ছিল না, কেউ একটা ভিডিও দেখাতে পারবে না বা কেউ একটা কথা বলতে পারবে না সারা বাংলাদেশের মধ্যে যে একটা হাঁসের কালা ভুনা কোথাও ছিল সারা বাংলাদেশে, আমি নিয়ে আসছি প্রথম।
আর আমার দেখে কপি করে বিভিন্ন জায়গায় মানুষ ব্যবসা করতেছে।
আচ্ছা, তো পুরো বাংলাদেশের মধ্যে আপনি প্রথম যে হাঁসের কালো ভুনাটা নিয়ে আসেন।
হাঁসের কালা ভুনা আমি প্রথম নিয়ে আসছি, এর আগে কখনো কেউ বলতে পারবে না একদিন আমি দেখছি বা খাইছি বা একটা ভিডিও দেখছি, আমি নিয়ে আসছি প্রথম রাজশাহীতে।
আচ্ছা, তো তার মানে এইটার সম্পূর্ণ ক্রেডিটটা আপনারই, আপনি এরকম না কারো কাছ থেকে দেখছেন, আপনি আপনারটা দেখে সবাই নকল করছে।
আমি কারোর আমারটা দেখে সবাই করে, কিন্তু আমি কারো দেখে করি নাই। আমি নিজে এটা বললাম তো, আমি নিজে এটা জন্মদাতা এই কালা ভুনার হাঁস রাজশাহীতে, আমার আগে কেউ করেনি কখনো।
আচ্ছা, তো এই চিন্তা ভাবনাটা কিভাবে আসলো যে মানুষকে ইউনিক কিছু খাওয়াইতে হবে, হাঁসের মাংস কালো ভুনা?
এটা এখন তো আপনার যুগের পরিবর্তন হয়েছে, মানুষ তো এখন মানে খাবার প্রিয় বা ভোজন রসিক যারা বলে, যাকে বলা হয়, মানুষ কি একই ইয়েতে থাকবে? আপডেট, এখন তো মানুষ আপডেট, শুধু ঝোলেই থাকবে মানুষ পড়ে। হ্যাঁ, এই ঝোলের মাংস দেখে দেখে আমি মানে ইয়ে করেছিলাম যে ঝোল মাংস কতদিন খাবে মানুষ, এটাকে আপডেট করে নিয়ে আসতে হবে। এই আপডেটটা আমি kala vuna করে নিয়ে আসছি।
রাজা হাঁসের মাংস, এটা প্রাইস পড়বে 150 টাকা, এখানে 5 পিস থাকে। এটা হচ্ছে হাঁসের গিলা কলিজা দিয়ে মুগ ডাল, এটা প্রাইস হচ্ছে 20 টাকা, এই পরিমাণ পাবেন আপনারা। দেশি পাতি হাঁস, পাতি হাঁস এটাও 5 পিস থাকে, প্রাইস পড়বে 150 টাকা। এখানে ওনারা প্রথমে 4 পিস দেয়, পরবর্তীতে 1 পিস দেয় ঝোলের সাথে। আপনারা চাইলে একসাথে 5 পিসও নিয়ে নিতে পারেন। এছাড়াও সালাদটা মোটামুটি শেষ। তা আমরা লাস্টে যেহেতু আসছি, আলু ভর্তা থাকে ওনাদের, আলু ভর্তাটাও শেষ, আলু ভর্তাটাও পাইনি আমরা। ভাত আছে, ভাত হচ্ছে 30 টাকা আনলিমিটেড। আপনি যদি এক পাতিলও খেয়ে ফেলেন তারপরেও কিন্তু আপনি 30 টাকা। এটা একটা খুব ভালো একটা সুবিধা আছে যে আপনি যত ইচ্ছা খেতে পারলেন, কোনো সমস্যা নেই। তো আমরা অল্প একটু ভাত নিয়েছি, ডালটা যদি আমরা একটু নেই, এখানে এই যে দেখেন, এটা হচ্ছে কলিজা আর এটা হচ্ছে গিলা।
ওই যেটা বললাম সেটা করলে।
ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। যদিও আমরা শেষের দিকে আসছি, তো ওনাদের এখন হচ্ছে ক্লোজিং সময়, তো আমরা বলে এরপরে ই করতেছি। আমরা এই দোকানের সর্বশেষ কাস্টমার, এই হচ্ছে আসলে বিষয়। তো ঢাকা থেকে আসছি যেহেতু আমরা এই দোকানের উদ্দেশ্যে, তো একটু লেট করে হলো আমরা এই দোকানের ভিডিওটা নিয়ে যাব। এরপর আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে রাজা হাঁস। রাজা হাঁস আমি এখান থেকে এক পিস নিই, এই সাইজের হচ্ছে পিস ওনাদের। এবং একটা বিষয় হচ্ছে ওনাদের পিসগুলা ওনারা খুব বেশি ছোট করে না, এক পিস থেকে আরেক পিসের মধ্যে মানে 19-20-এর একটা পার্থক্য থাকে, এই হচ্ছে বিষয়। তো আমরা একটু মাংসের সফটনেসটা যদি দেখি, এই যে দেখেন মাংসের সফটনেস এবং ভিতরের কালার, একদম গরুর মাংসের কালো ভুনার ভিতরে আমরা যে টাইপের কালারটা পাই, হাঁসের মাংসের কালো ভুনার ভিতরেও কিন্তু সেই টাইপের কালারটাই আছে। তো এটা একটা খুব ভালো দিক, মানে আমার কাছে মনে হইলো, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি। তো এটা দিয়ে আমরা একটু ট্রাই করি।
হাঁসের মাংসটা ওনারা যেটা বললো সেটা হচ্ছে ওনারা হাঁসের মাংসটা ভাজা ভাজা টাইপের করে, ভাজা ভাজা করে তেলের উপরে এটাকে ওনারা কালো ভুনা করে। তো অনেক জায়গাতে আপনারা দেখেন যে ডাবল অনেকে লাল ভুনা করে, এরপরে দেখা যায় ওইটাকে কালো ভুনা করে। তো ওনারা একবারই রান্না করে, সেটাকে একবারই তেল মশলা সবকিছু দিয়ে সেই তেলের উপরে ওনারা ভাজা ভাজা করে এটাকে কালো ভুনা করে। তো অনেকটা আমরা এরকম বলতে পারি যে ভাজা মাংসের কালো ভুনা হাঁসের। এরপরে আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে দেশি পাতিহাঁস। পাতিহাঁসটা যদি আপনারা দেখেন, এই যে এটা তো হাড্ডি, তো আমরা একটু মাংসের পিসের দিকে ট্রাই করি আমরা। তো মোটামুটি এটা হচ্ছে লেগ পিসের দিকে। এবং এইটা যদি দেখেন, হাঁসগুলা কিন্তু খুব বেশি বড় সাইজের হাঁস ওনারা ব্যবহার করে না। এই যে হাড়টা দেখলে কিন্তু বোঝা যায় যে হাঁসটা খুব বেশি বাড়তি না এবং ছোট সাইজের হাঁসটা ব্যবহার করতেছে ওনারা। তো আমরা এটা দিয়ে একটু ট্রাই করে দেখি কি অবস্থা। একটু মাংস নিয়েছি আমরা, মাংসের সাথে চামড়া মিক্সড করা আছে। একটা বিষয় কি, হাঁসের মাংস কালো ভুনাটা আমরা তো ঢাকাতে নর্মালি আমরা পাই কালো ভুনা, ঠিক আছে, পেলেও মানে এই টাইপের কালো ভুনাটা ঢাকাতে পাওয়া যায় না। কেউ অনেকগুলা ভিডিও করে ফেলছি, তো এই কারণে আমি একটু লেবুর রস দিয়ে খাবারটা ট্রাই করে দেখি। তো আমি একটু এইটাই নিই, সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিই আমরা। বাঙালি মানুষ কাঁচামরিচ এবং লেবু দিয়ে খেতে আরো বেশি অস্থির লাগতেছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও।